রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার, শ্রী শ্রী প্রিয়া প্রীতমের যুগল চরণের কৃপায় আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসজির লেখা তৃতীয় অধ্যায়ের 42 আর 43 নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ইন্দ্রিয়াণি পারণ্যহুরিন্দ্রিয়েভ্য পরং মন, মনসন্তু পরা বুদ্ধির্য বুদ্ধে পরতস্তু স, এবং বুদ্ধে পরং বুদ্ধা সংস্তভ্যাত্মানো মত্মানা যোহি শত্রুং মহাবাহ কামরূপং দুরাসদম। অর্থাৎ ইন্দ্রিয়গুলিকে স্থূল শরীর অপেক্ষা শ্রেষ্ঠ, সবল, প্রকাশ ব্যাপক এবং সূক্ষ্ম বলা হয়। ইন্দ্রিয়গুলি অপেক্ষা শ্রেয়তর হল মন, মন থেকে শ্রেয়তর বুদ্ধি, বুদ্ধির থেকেও যা প্রবল তা হল কাম। এইভাবে বুদ্ধির চেয়েও অর্থাৎ কামকে জেনে নিজের দ্বারা নিজেকে আধ্যাত্ম শক্তির দ্বারা বশীভূত করে। হে মহাবাহ, তুমি এই কামরূপ দুর্জয় শত্রুকে নাশ করো। প্রথমে শরীর থেকে শ্রেয়তর ইন্দ্রিয়াদি, ইন্দ্রিয়াদি থেকে শ্রেয়তর মন, মন থেকে শ্রেয়তর বুদ্ধি, আর বুদ্ধির থেকেও যা শ্রেয়তর তা হলো কাম। এখন উপরিউক্ত পদটিতে বুদ্ধির থেকে শ্রেয়তর কামকে জানতে বলার অভিপ্রায় হলো এই যে, এই কামের বসতি অহমে, বাস্তবিক স্বরূপে কাম নেই। স্বরূপে যদি কাম থাকতো তাহলে এটি কখনো দূর করা যেত না। বিনাশীল জড়ের সঙ্গে তাদাত্ম্য করলে কাম উৎপন্ন হয়। তাদাত্ম্যকে কাম বাস্তবে জড়ে থাকে, কিন্তু পরিলক্ষিত হয় স্বরূপে। তাই বুদ্ধির থেকে শ্রেয়তর এই কামকে জেনে তার নাশ করা উচিত। বুদ্ধির থেকে শ্রেয়তর অহমে স্থিত কামকে বিনাশ করার উপায় হল নিজের দ্বারা নিজেকে সংযত করা, অর্থাৎ শুধু নিজ শুদ্ধ স্বরূপের সঙ্গে বা নিজ অংশী ভগবানের সঙ্গে সম্পর্ক রাখা, যা হলো ধ্রুব সত্য।
ষষ্ঠ অধ্যায়ের পঞ্চম শ্লোকে উদরে দাত্মানা আত্মানম পদটির দ্বারা এবং ষষ্ঠ শ্লোকে জেনাত্ময় বাত্মানা জিত এই পদটির দ্বারাও একই কথা বলা হয়েছে। স্বরূপ অর্থাৎ স্বয়ং সাক্ষাৎ পরমাত্মার অংশ এবং শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি জগৎ সংসারের অংশ। স্বরূপ যখন নিজ অংশী পরমাত্মা হতে বিমুখ হয়ে প্রকৃতিমুখী হয়, তখন তার মধ্যে কামনা উৎপন্ন হয়ে থাকে। কামনা অভাব থেকে উৎপন্ন হয়। এই অভাব হয় সংসারের সঙ্গে সম্পর্ক থেকে, কারণ এই জগৎ সংসারই হচ্ছে অভাব স্বরূপ। পরমাত্মা থেকে বিমুখ হয়ে জগতের সঙ্গে নিজ সম্পর্ক মেনে নিলেও জীবের অর্থাৎ প্রয়োজনীয়তা বা ক্ষুধা তার নিজ অংশী পরমাত্মাকে প্রাপ্তি লাভ করার প্রকৃত ইচ্ছা জেগে থাকে। আমি যেন চিরকাল বেঁচে থাকি, আমি যেন সব কিছু জ্ঞাত হই, আমি চিরসুখী হই, এই রূপে আসলে যে সৎ চিত আনন্দ স্বরূপ পরমাত্মাকেই আকাঙ্ক্ষা করে, কিন্তু জগতের সঙ্গে সম্পর্কিত হওয়ায় সে ভ্রমক্রমে এই আকাঙ্ক্ষাগুলি জাগতিক পদার্থ দ্বারা পূর্ণ করতে চায়। একেই বলা হয় কাম। এই কাম কখনো পূরণ হতে পারে না, সেই জন্য এই কামকে নাশ করতে হয়। যিনি জগতের সঙ্গে সম্পর্ক স্থাপন করছেন তিনি তাকে ত্যাগ করতে পারেন। তাই ভগবান নির্দেশ দিয়েছেন যে নিজেকেই জগৎ সংসার হতে সম্পর্ক ছেদ করে কামকে নাশ করতে হবে। নিজেকে নিজে সংযত করতে কোনো অভ্যাস করতে হয় না, কারণ অভ্যাস জগতের সাহায্যেই হয়। বাস্তবে নিজ স্বরূপের স্থিতি বা পরমাত্মার প্রাপ্তি জগতের সাহায্যে হয় না, সেটি জগতের সঙ্গ ত্যাগ দ্বারা আপনা থেকেই ঘটে যায়। চেতন যখন জড়ের সঙ্গে নিজ সম্পর্ক মেনে নেয়, তখন তার যেমন সাংসারিক ভোগের বাসনা জাগে, তেমনি পরমাত্মা প্রাপ্তির ইচ্ছাও থাকে। জড়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করায় জীবের ভুল এখানেই যে সে সৎ চিত আনন্দ স্বরূপ সেই পরমাত্মা প্রাপ্তির ইচ্ছা আকাঙ্ক্ষাকে জগতের পদার্থ দ্বারা পূর্ণ করার জন্য জাগতিক পদার্থ সমূহ কামনা করতে থাকে।
পরিণামে তার উভয় ইচ্ছায় স্বরূপ বোধ ব্যতিরেকে দূর হয় না। জগৎ সংসারকে জানার জন্য তার থেকে বিচ্ছিন্ন হওয়া এবং পরমাত্মাকে জানার জন্য তার সঙ্গে অভিন্ন হওয়া প্রয়োজন। কারণ বাস্তবে স্বয়ংে সংসারের সঙ্গে বিচ্ছিন্নতা এবং পরমাত্মার সঙ্গে অভিন্নতাই থাকে। কিন্তু জাগতিক আকাঙ্ক্ষা করলে স্বয়ং জগতের সঙ্গে নিজ অভিন্ন ভাব এবং সামীপ্য স্বীকার করে নেন, যা আসলে কখনো বাস্তবিক হয় না। পরমাত্মা লাভের আকাঙ্ক্ষা করলে স্বয়ং পরমাত্মার থেকে নিজ পার্থক্য বা দূরত্ব মেনে নেয়, কিন্তু তার বাস্তবিক কোনো সম্ভাব্যতা থাকে না। এটা ঠিক যে জাগতিক আকাঙ্ক্ষা মেটানোর জন্য পারমার্থিক ইচ্ছা খুবই উপযোগী। পারমার্থিক ইচ্ছায় যদি তীব্র হয় তাহলে লৌকিক আকাঙ্ক্ষাগুলি স্বাভাবিকভাবেই দূর হয়ে যায়। লৌকিক আকাঙ্ক্ষা সর্বতোভাবে দূর হলে পারমার্থিক ইচ্ছা পূরণ হয়, অর্থাৎ নিত্য প্রাপ্ত পরমাত্মা অনুভূত হয়। কারণ পরমাত্মা সদা সর্বত্র বিদ্যমান, কিন্তু লৌকিক আকাঙ্ক্ষা বিদ্যমান থাকলে সেটি অনুভূত করা যায় না। জহি শত্রুং মহাবাহ কামরূপং দুরাসদম। মহাবাহর অর্থ হল এখানে সবল বাহু সমন্বিত শূরবীর। অর্জুনকে মহাবাহ অর্থাৎ শূরবীর বলে ভগবান জানাতে চাইছেন যে তুমি এই কামরূপ শত্রুকে দমন করতে সক্ষম। জগতের সঙ্গে সম্পর্ক রেখে কাম দূর করা অত্যন্ত কঠিন। তাই কাম অনেক বড় বড় গণ্যমান্য ব্যক্তিরও বিবেক আবৃত করে, তাদের কর্তব্যচ্যুত করে দেয়, তাতে তাদের পতন ঘটে। সেই জন্য ভগবান কামকে দুর্জয় শত্রু বলেছেন। কামকে দুর্জয় শত্রু বলার অর্থ এর থেকে সাবধান থাকতে হয়, দুর্জয় ভেবে নিরাশ হওয়ার জন্য নয়। যে কোনো কামনার উৎপত্তি, পূর্তি, অপূর্তি এবং নিবৃত্তি হয়ে থাকে, সেই জন্য সমস্ত কামনাই উৎপন্ন হয় এবং বিনাশপ্রাপ্ত হয়, কিন্তু স্বয়ং চিরস্থায়ী এবং এই কামনাগুলির উৎপত্তিও বিনাশ সম্বন্ধে সে জ্ঞাত। সুতরাং সে সহজেই কামনাগুলির থেকে সম্পর্ক ছেদ করতে পারে, কেননা বাস্তবে এই তো সম্পর্ক নেই। তাই সাধকদের কামনাগুলির থেকে ভয় পাওয়া উচিত নয়। সাধকের যদি নিজ কল্যাণের দৃঢ় উদ্দেশ্য জাগে তবে তারা সহজেই কামকে জয় করতে পারেন।
কামনা পরিত্যাগ করায় অথবা পরমাত্মার প্রাপ্তি লাভে সকলে স্বাধীন, অধিকারী, যোগ্য এবং সক্ষম। কিন্তু কামনা পূরণে কেউই স্বাধীন, অধিকারী, যোগ্য বা সক্ষম নয়। কারণ কামনা পূর্ণ হবার নয়। পরমাত্মা এই মনুষ্য দেহ দিয়েছেন তাকে লাভ করার জন্য। তাই কামনা পরিত্যাগ করা কঠিন ব্যাপার নয়। জাগতিক ভোগ্য বস্তুগুলিকে গুরুত্ব দেওয়ার জন্যই কামনা পরিত্যাগ করা সুখের অর্থাৎ অনুকূলতার কামনা দূর করার জন্যই ভগবান কখনো কখনো প্রতিকূলতা প্রদান করে জানিয়ে দেন, সুখের আশা করো না, আশা করলে দুঃখ পেতে হবে। জাগতিক পদার্থ কামনাকারী মানুষ কখনো দুঃখের হাত থেকে পরিত্রাণ পায় না, এই হলো নিয়ম। কারণ সংযোগজনিত ভোগই দুঃখের হেতু হয়ে থাকে। স্বয়ংের স্বরূপের অনন্ত বল, তার সত্তা এবং বল অবলম্বন করে বুদ্ধি, মন এবং ইন্দ্রিয়াদি সত্তাবান এবং বলবান হয়ে থাকে। কিন্তু জড়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করে সে এই শক্তির কথা বিস্মৃত হয় এবং নিজেকে বুদ্ধি, মন ও ইন্দ্রিয়ের অধীন বলে মনে করে। সুতরাং কামরূপ শত্রুকে বিনাশ করার জন্য সাধকের নিজেকে জানা এবং নিজ শক্তির ওপর আস্থা থাকা খুবই প্রয়োজন। কাম জড়ের সম্বন্ধ থেকে এবং জড়েই হয়ে থাকে। তাদাত্ম্যের ফলে সেটি স্বয়ংের বলে প্রতীত হয়। জড়ের সঙ্গে সম্পর্কীভূত না হলে কাম থাকে না। তাই এই স্থলে কাম নাশ করার অর্থ প্রকৃতপক্ষে কামের সর্বথা অভাবেরই কথা বলা হয়েছে। এর পরিবর্তে কাম অর্থাৎ কামনার অস্তিত্ব মেনে তাকে যদি মেটাবার চেষ্টা করা হয় তাহলে সেটি মেটানো কঠিন, কারণ বাস্তবে কামনার কোনো স্বতন্ত্র অস্তিত্ব নেই। কামনা উৎপন্ন হয় এবং উৎপন্ন হয় যে বস্তু তা নাশ প্রাপ্ত হবে, এই হলো নিয়ম। নতুন কামনা না করলে আগের কামনাটি স্বতই নষ্ট হয়ে যায়। এই জন্যই কামনা মেটাবার অর্থ হলো নতুন কোনো কামনা না করা। শরীর ইত্যাদি জাগতিক বস্তুগুলিকে আমি, আমার এবং আমার জন্য বলে মনে করলে নিজের মধ্যে অভাব অনুভূত হয়। কিন্তু মানুষ ভুলবশত সেই অভাব সাংসারিক পদার্থ দ্বারা পূরণ করতে চায়।
সেই জন্য সে ওই সব বস্তু কামনা করে। কিন্তু প্রকৃতপক্ষে আজ পর্যন্ত জাগতিক পদার্থ দ্বারা কারোরই অভাবের পূর্তি হয়নি, হবে না এবং হওয়া সম্ভবও নয়। কারণ স্বয়ং হচ্ছে অবিনাশী এবং পদার্থ হলো বিনাশীল। বিনাশী হয়েও বিনাশীল পদার্থের কামনা করায় কোনো লাভই হয় না এবং ক্ষতির কিছু বাকি থাকে না। সেই জন্য ভগবান কামনাকে শত্রু রূপে জানিয়ে তাকে বিনাশ করার নির্দেশ দিয়েছেন। কর্মযোগের দ্বারা যদি সহজেই কামনা নাশ করা হয়, কারণ কর্মযোগী সাধক ক্ষুদ্রাতি ক্ষুদ্র এবং অতি বৃহৎ প্রতিটি জাগতিক ক্রিয়ায় পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্য নিয়ে অন্যের হিতার্থে করে থাকেন, কামনা পূরণের উদ্দেশ্যে নয়। তিনি প্রত্যেক ক্রিয়ায় নিষ্কামভাবে এবং অপরের হিত ও সুখের জন্য করে থাকেন, নিজের জন্য কখনো কিছু করেন না। সময়, বুদ্ধি, সামগ্রী এবং শক্তি যা কিছু তার থাকে তা কিছুই তার নয়। বস্তুত এগুলি তার প্রাপ্তি হয়েছে এবং পরিত্যাগও হয়ে যাবে। সেই জন্য তিনি সেগুলি কখনো নিজের বলে মনে করেন না এবং জগতের বলে মনে করে নিঃস্বার্থভাবে জগতের সেবায় ব্যয় করেন, নিজের জন্য রাখেন না এবং নিজের মনে করেন না বলে তিনি তা সম্পূর্ণভাবে সেবায় লাগাতে পারেন, অন্যথায় নয়। কর্মযোগী নিজের জন্য কিছু করেন না, কিছু চান না এবং কোনো কিছুই নিজের বলে মানেন না। তাই তার কামনাগুলি সহজেই নাশ হয়ে যায়। কামনা সর্বতোভাবে নাশ হলে তার উদ্দেশ্য পূরণ হয় এবং তিনি নিজের মধ্যে স্বরূপ দর্শন করে কৃতকৃত্য, জ্ঞাত জ্ঞাতব্য এবং প্রাপ্ত প্রাপ্তব্য হয়ে যান। অর্থাৎ তার কোনো কিছু করার, জানার বা পাওয়ার বাকি থাকে না। ভগবান ইন্দ্রিয়াদি মন বুদ্ধির কথা বললেও অহমের কথা বলেননি। অহম বুদ্ধির অতীত। সপ্তম অধ্যায়ের চতুর্থ শ্লোকেও ভগবান বুদ্ধির পর অহংয়ের কথা বলেছেন। ভূমি রাপহ নল বায়ু খং মন বুদ্ধিরেব চ। তাই এখানেও স্বপদটির দ্বারা অহংয়ের স্থিতি কামকেই ধরতে হবে। যতক্ষণ স্বস্বরূপের অনুভূতি না হয় ততক্ষণ অহংয়ে কাম থাকে। স্বস্বরূপের সাক্ষাৎ হলে অহংয়ের আর কাম থাকে না। পরং দৃষ্টা নির্বতাতে সুখ থাকে স্বরূপে। কিন্তু কামের জন্য মানুষ জড়কে গুরুত্ব ও অস্তিত্ব প্রদান করে।
তার থেকে সুখ আশা করে। জড়ত্বের সঙ্গে যতক্ষণ সম্পর্ক থাকে ততক্ষণ কাম থাকে। জড়ত্বের সঙ্গে সম্পর্ক ছিন্ন হলে প্রেম জাগ্রত হয়। কাম নিজের মধ্যে থাকে, রসহপাস্য। নিজের মধ্যে থাকার জন্যই কাম আমাদের বাধা স্বরূপ হয়ে দাঁড়ায়। কাম যদি আমাদের মধ্যে না থেকে অন্য কিছুর মধ্যে থাকতো, তাহলে আমাদের কিসের বাধা? নিজের মধ্যে কাম হলেই স্বয়ং সুখী বা দুঃখী হয়, কর্তা ভোক্তা হয়। প্রকৃতপক্ষে কাম নিজের মধ্যেই নেই, একে শুধু মেনে নেওয়া হয়, তাই এটি দূর হয়। অতএব কাম নিজের মধ্যে থাকলেও সেটি মেনে নেওয়া হয়েছে, বাস্তবে তা নেই। অহংয়ে যা থাকে সেই সব জিনিস মানুষ নিজের বলেই মেনে নেয়। যে অহংকে নিজের বলে মেনে নেওয়া হয় সেই অহংয়ের কাম থাকে। সুতরাং যতক্ষণ অহং থাকে ততক্ষণ অহংয়ের জাতির আকর্ষণ অর্থাৎ কামও থাকে। আর যখন অহং থাকে না তখন স্বয়ংের জাতির আকর্ষণ অর্থাৎ প্রেম প্রকাশিত হয়। কাম এর জগৎ সংসারের দিকে প্রেম এবং পরমাত্মার দিকে আকর্ষণ হয়। সমস্ত ত্রিলোক অনন্ত ব্রহ্মাণ্ড হল বিষয়। বিষয় ইন্দ্রিয়াদির এক অংশে থাকে, ইন্দ্রিয়াদি মনের অন্য অংশে থাকে, মন বুদ্ধির এক অংশে থাকে, বুদ্ধি অহংয়ের এক অংশে থাকে এবং চেতনের অর্থাৎ স্বস্বরূপের এক অংশে থাকে। সুতরাং চেতন অত্যন্ত মহান, যার মধ্যে সম্পূর্ণ ত্রিলোক অনন্ত ব্রহ্মাণ্ড বিদ্যমান। কিন্তু অপরা প্রকৃতির এক অংশ অহংয়ের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করে মানুষ নিজেকে অত্যন্ত ক্ষুদ্র, একদেশীয়, পরিচ্ছন্ন বলে মনে করে। রাধে রাধে।